সহায়ক হয়। নারী ও শিশু নির্যাতনের বিচার দ্রুত নিশ্চিত করতে তিনি বিশেষ ট্রাইব্যুনাল গঠন করেন এবং অপরাধ অনুযায়ী শাস্তি নির্ধারণ করেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় গঠন করে বেগম খালেদা জিয়া নারী শিক্ষার সবার অংশগ্রহণ নিশ্চিত করেন এবং নারীদের শিক্ষা ও কর্মসংস্থানে অগ্রাধিকার দিতে বিভিন্ন ক্ষেত্রে কোটা সংরক্ষণ করেন এবং দেশে প্রথমবারের মতো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সূচনা করে বহু নারী শিক্ষার্থীর উচ্চশিক্ষার সুযোগ নিশ্চিত করেন। দরিদ্র নারীদের অর্থনৈতিক স্বনির্ভরতা অর্জন নিশ্চিত করতে তিনি তৃণমূল পর্যায়ে বস্তিবাসী দুস্থ নারী ও গ্রামীণ মেয়েদের জন্য স্বল্পকালীন ঋণ ব্যবস্থা চালু করেন, যা নারীদের উদ্যোক্তা হওয়ার সুযোগ সৃষ্টি করে। শিক্ষা ও ক্ষমতায়নের জন্য আন্তর্জাতিক উদ্যোগেও বেগম খালেদা জিয়া অগ্রণী ভূমিকা রেখেছেন। নারী স্বাস্থ্যসেবা উন্নয়ন ও শিক্ষার প্রসারে তিনি এশিয়ান ইউনিভার্সিটি অব উইমেন এর জন্য ফান্ড গঠন করে চট্টগ্রামে 100 একর জমি দান করেন, যা নারীদের উচ্চশিক্ষার সুযোগ আরও সম্প্রসারিত করেছে। নারীরা যাতে প্রযুক্তিগত দক্ষতা অর্জন করতে পারে সেই লক্ষ্যে তিনি কম্পিউটার প্রশিক্ষণ ও ব্যবহার কাজে নারীদের যুক্ত করেন, যার ফলে অসংখ্য নারী কর্মসংস্থানের সুযোগ পায়। নারীদের কৃতিত্বের স্বীকৃতি দিতে তিনি নবাব ফয়জুন্নেসা ও বেগম রোকেয়ার নামে একাডেমি প্রতিষ্ঠা করেন এবং তাদের নামে পদক প্রদান শুরু করেন। বেগম খালেদা জিয়া শুধু নারীর উন্নয়নের কথায় সীমাবদ্ধ থাকেননি, বরং একের পর এক বাস্তবধর্মী পদক্ষেপ নিয়ে নারীদের জন্য নতুন পথ তৈরি করেছেন। তার গ্রহণ করা উদ্যোগগুলো আজও নারীদের জন্য সুফল বয়ে আনে এবং এসব উদ্যোগ নারীর ক্ষমতায়নের ইতিহাস চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। তারেক রহমান।